ও মা গো মা, এমই কই আইয়ে পড়ছি, এদি চতুর্দিকে খালি খাওন আর খাওন, খাওন আর খাওন। ওরে বাবারে, মুই দিয়ে এককালে খাওনের ভান্ডারে আইয়ে পড়ছি। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আম্মেরা হগলদি কেমন আছেন? মোরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এই দেখতেছেন মোর মন্টুসি মানে মোর গুরগুরি আইয়ে পড়ছে হেল লাগে মজা টজা নিতে। এন্ড হে চিপস দেখে আর সামলাইতে পারতাছে না, মানে হ্যার যে এত পরিমাণ চিপস পছন্দ, এত খাউন থুইয়ে হে খালি চিপস কিনবে। আইসো কিন্তু হেল লাগে চিপস কিনতে আর বিস্কুট কিনতে। তা যাই হোক, চিপস দেখে তো হে চিপস লইবি। আর হেল লাগে মানে হ্যার চিপস মানে কি জানেন, কমপ্লেক্স। হে মানে ওই কমপ্লেক্সটারে চিপস খায়, কারণ বাইরের কোনো খাবার তো হ্যারে দেই না, তো ওইটারে আর কি চিপস বানায়, কই এইটা চিপস ওইটা খাও। কিন্তু বাইরে বাইরে এলে পর কোনো দোকানে যদি যায় তো ওই ছোটো প্যাকেটের চিপস এত পাকনার পাকনা, হে ওই চিপস নেবে। তো যাই হোক, যখন দেখে ফেলাইছে নিতে চাইছে, পরে তারে কিনে দিছি। তো বেশি কিনে দিই না, কারণ হ্যাঁ এই বাইরের এইসব চিপস খাওয়াই না, হ্যাঁ ওই কমপ্লেক্সটারে চিপস কইয়ে খাওয়াই। তো দেখছেন হ্যাঁ তো এককালে নাচুনি বই নাচতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, হ্যাঁ লাগে একটু টুকটাক বাজার টাজার কইরা পরে আমরা তো এককালে বাইরে যাবো। এখন এহেন দিয়ে খাওনের ভান্ডার দিয়া তো মোরা কিন্তু বাইরে গেছি অলরেডি, বাইরে একটু নিয়ে আটতেছি। এখন যামু মগো মাসিক বাজার করতে, মানে মাসিকে তেমন কিছু লাগবে না, কারণ বাসায় আছে প্রায় অনেক কিছুই। পরে যা টুকটাক লাগবে হেই আর কি লই এলাম, একটু কাঁচা বাজার করবো, কারণ কাঁচা বাজার মানে পরদিন কি রান্না করবো এই জন্য। মোর তো কাঁচা বাজার খাইতেই মনে চায় না, কারণ এত দাম, দাম হলে মনে হয় পাতে যদি যে সময় তরকারি লই মনে হয় মই টাহা চিবিয়ে চিবিয়ে খাইতেছি, কথাটা বুঝছেন? তো যাই হোক, মোর কথা হইনে যদি কেউ আসিয়াই আইসেন না বাই, মুই হইছি বরিশাল্লে মানুষ, হেল লেগে তো মুই বরিশাল্লে কথা কইতেছি, বুঝছেন? তো মোর বেড়াটা মুগো খাড়াইয়ে মানে খাড়া করে থুইয়ে কই জেনি গেছে, মানে আম্মের গো ভাই জানে, বুঝছেন? তো পরে আবার মোরা আবার আডা শুরু করছি হ্যারে দেখিয়া। তো মোরা সুন্দর আইতে দুই মাইজি আইসি হাক কিনতে, মানে শাক কিনতে। মোরা এইটারে কিন্তু হাক কই, বুঝছেন? তো যাই হোক, হাক মানে ইংলিশে তো হচ্ছে জরাই, মানে হাক আর বাংলায় হচ্ছে জরাই ধরা। মুই কিন্তু জরাই ধরার কথা কই নাই, এইটা মোরা শাক কিনতে আইছি। তো এই শাক কিনছি, হেয়ে পরে মাসিক বাজারে পেঁয়াজ আলু যা যা লাগবে হেইয়া লইতেছি, বুঝছেন? আলু মানে ডায়মন্ড, এখন আমরা ডায়মন্ড মানে যেমন পেঁয়াজ সবই ডায়মন্ড খাই, বুঝছেন? মোরা যে এত বড় লোক হয়ে গেছি, বাঙালিরা সব ডায়মন্ড খায়। পেঁয়াজও হইছে যে আকাশ ছোঁয়া দাম, ডায়মন্ডের দাম, আলুরও ডায়মন্ডের দাম। তাই মোরা বাঙালিরা বড়লোক হয়ে গেছি, সবাই খালি ডায়মন্ড খাই। তো যাই হোক, এই ডায়মন্ডগুলোরে কিনে লইলাম। আজকে তো মোর ঘরে যদি চোরাই খালি ডায়মন্ড পাইবে, হে একশো কোটিপতি হয়ে যাবে, কথাটা বুঝছেন? তো এই আর কি সুন্দর করে বাজার টাজার করে লইয়ে যাইতেছি। মুই এবার আমনে একটু মানুষের আডা চলা দেখাইতেছি, আবার বাজার দেখাইতেছি, মানে মুই টানটিস পান্টিস করতেছি এই আর কি। তো দোয়া করবেন মগল, আল্লাহ হাফেজ।